গ্রেড থ্রি gynecomastia এতক্ষণ আমরা কিভাবে অপারেশন করতে হয় সেটা দেখবো। এখন বলবো যে আমরা অপারেশনের পরবর্তী করণীয় কি। আমরা অপারেশনের সময় একটা ড্রেন দিয়ে রাখছি, সেই ড্রেনটা সাধারণত আমরা তিন দিনের মাথায় একটু চেক করব। সাধারণত তিন দিনের মাথায় আমরা ড্রেন খুলে দিয়ে দিই, সাধারণত কালেকশন যদি না থাকে। ভেরি ফিউ এক্সেপশনাল কেসে হয়তো বা আরও দুই একদিন ওয়েট করতে হয়। তো এই হলো গ্রেড থ্রি। আমরা হলো যে ড্রেনের ব্যাপারে পেশেন্টকে আমরা এই ড্রেনটা রিমুভ করার পরে কিন্তু আমরা পেশেন্টকে শাওয়ার নিতে বলি, গোসল করবে এবং একটা বেল্ট পরবে। এই বেল্টটা কিন্তু হলো যে জাস্ট অপারেশনের পরপরই আমরা একটা অ্যাপ্লাই করে দেবো এবং very much crucial, the pivotal role play করে এই বেল্ট, মেজরিটি রোল প্লে করে। মেজরিটি কমপ্লিকেশন যদি ছোটোখাটো কমপ্লিকেশন হয় সেটা শুধুমাত্র বেল্টের কারণে হবে। বেল্টের কারণে কী কমপ্লিকেশন হয় সেটা আমি একটু সংক্ষেপে বলি। যদি আপনি কখনো বেল্ট লুজ করেন তাহলে সাধারণত একটা ফ্লুইড জমে। এই ফ্লুইডটা হলো যে হেমাটোমা হতে পারে, সেরোমা হতে পারে। এই ফ্লুইডটা তখন আস্তে আস্তে লিক করবে, এটা বাইরে আসতে হবে। বাইরে আসবে কোথায়? যে জায়গা দিয়ে আমরা নিপল এরিওলাতে স্টিচ দিয়েছি সেটা আস্তে আস্তে পানি আস্তে আস্তে তখন কিন্তু একটা ইনফেকশন ঢুকে যায়, আলটিমেটলি সেটা ব্রেকডাউন হয়ে যেতে পারে। ভেরি ফিউ, মানে হয়তোবা হাজারে একজনের ক্ষেত্রে। এটাই শুধুমাত্র হয় যারা বেশি ওভার কনফিডেন্ট, যে ডাক্তার সাহেব তো বলেই থাকে এখানে আমি তো ভালোই আছি, সুতরাং বেল্ট না পরলে কী হবে। এটা কখনোই করা যাবে না। বেল্টটা সঠিক জায়গায়, সঠিক নিয়মে, সঠিক প্রেসারে পড়তে হবে, যেন কোনো বারবার নিচে নেমে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে। গ্রেড থ্রি গাইনোকোমাস্টিয়ার ক্ষেত্রে বেল্ট আমরা সাধারণত এক মাস থেকে তিন মাস পর্যন্ত বলে থাকি। এটি ডিপেন্ড করবে যে পেশেন্টের কতটুকু লেগজিটি ছিল, কতটুকু স্কিন reduction করেছে এবং পেশেন্ট ওভারঅল লিন অথবা অবেস, মানে মোটা অথবা চিকন কেনা। যদি খুব বেশি মাত্রায় অবেস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লেগজিটি বেশি থাকে, তাদেরকে ভালো শেপ নিয়ে আসার জন্য আমাদেরকে বেল্টটা কন্টিনিউশন করতে হয় এক থেকে তিন মাস পর্যন্ত। সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এক মাস হয়ে থাকে। তো সুতরাং এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ভালো শেপ নিয়ে আসার জন্য আপনাকে বেল্ট এক থেকে তিন মাস পর্যন্ত পড়তে হতে পারে গ্রেড থ্রির ক্ষেত্রে, গ্রেড থ্রি অথবা গ্রেড ফোরের ক্ষেত্রে। সাধারণত গ্রেড টু এর ক্ষেত্রে আমরা পনেরো দিনে অফ করে দিই। গ্রেড টু এর ক্ষেত্রে গ্রেড টু এর ক্ষেত্রে আসলে পনেরো দিনের পরে কোনো বেল্টের প্রয়োজন হয় না। তাই যাই হোক হলো যে এটা হলো বেল্টের ব্যাপারে। তা আমরা পেশেন্টকে সাধারণত যারা ঢাকার ভিতরে তাদেরকে সাধারণত হলো চব্বিশ ঘন্টা পরে ছুটি দিয়ে দিই, বাসায় চলে যাবে, ঘোরাফেরা করবে, তিন দিন পরে আমাদের কাছে আসবে, ড্রেন রিমুভ করবে।
টেন্ট রিমুভ করার পরে আমরা পেশেন্টকে বলে দিই শাওয়ার নেওয়ার জন্য, সাথে বেল্টটা ঠিক মতো পরবে। এই শাওয়ার নেওয়ার সময় সাধারণত হলো যে আধা ঘন্টা পরিমাণ বেল্ট ইউজ করবে না, বাকি যে তেইশ ঘন্টা সাড়ে তেইশ ঘন্টা এই সবসময় বেল্ট পরে থাকে। রাত্রে শোবার সময় তো অনেক পেশেন্টের স্টিক হয়ে সাধারণত চিত হয়ে শুয়ে থাকে, সেটা না, ডান কাত বাম কাত সব হতে পারবে, কিন্তু বেল্টটা ঠিক জায়গা মতো থাকতে হবে। বেল্টটা যদি সঠিক নিয়মে সঠিক জায়গায় সঠিক প্রেসারে থাকে তাহলে পেশেন্টকে ডান কাত বাম কাত অথবা চিত যে কোনোভাবেই হতে পারবে। মেইন পিভোটাল ফ্যাক্টর হলো বেল্ট। আমরা তিন দিন পরে আমরা হলো ড্রেসিং করে আমরা দেখিয়ে দিলাম। তার পরবর্তীতে পেশেন্টকে সাধারণত আমরা হলো যে অপারেশন থেকে পনেরো দিন পরে আসতে বলি, যে স্টিচ রিমুভালের কারণে, এবং একই সঙ্গে স্টিচ রিমুভালের সাথে আমরা সাধারণত মেইন যেটা দেখি সেটা হলো যে কোনো সমস্যা আছে কি না। স্টিচ কিন্তু আসলে যে কোনো জায়গায় কাটতে পারবে, কিন্তু আমরা আসতে বলি মূলত হলো যে কোথাও কোনো সমস্যা আছে কিনা বা হতে পারে কিনা, সেটা অনেক সময় পেশেন্ট বুঝবে না, কিন্তু আমরা বুঝে ফেলি। সেই এটা আমরা একটা ফলো আপ ভিজিটের কারণে আমরা পনেরো দিন পরে আসতে বলি। একই সঙ্গে স্টিচ কাটা হয়ে গেল এবং একই সঙ্গে তার একটা ফলো আপ হয়ে গেল। এর পরবর্তীতে পেশেন্টকে আমরা সাধারণত এক থেকে দেড় মাস পরে আসতে বলি। এটা আসতে বলি এই কারণে যে দুই একটা পেশেন্টের ক্ষেত্রে হাজারে এক দুইটা পেশেন্টের ক্ষেত্রে সাধারণত কিলোয়েড ডেভেলপমেন্ট করে, এই যা থাকে ইনিশিয়াল স্টেজে। এই কিলোয়েডটা যদি আমরা বুঝতে পারি যে হচ্ছে, তাহলে কিন্তু আমরা সিঙ্গেল একটা ইনজেকশন দিয়ে দিলে ট্রায়ামসিনোলোন এসিটোনাইড যদি আমরা লোকাল অ্যাপ্লাই করে দিয়ে থাকি, অথবা যদি আমরা লেজার অ্যাপ্লাই করে থাকি, দুইটা অপশনই আছে আমাদের, তখন কিন্তু হলে যে আর কোনো উঁচু হবে না, দাগ হবে না। সুতরাং এটাও খুব ইম্পর্টেন্ট ভাইটাল যে এক থেকে দেড় মাস পরে যে আমরা আসতে বলি, সেটা ইম্পর্টেন্ট যে যদি কোনো কিলোয়েড বা গুটি বা এই ধরনের যেন না হয়। This is overall all about the gynecomastia grade three. এইভাবে যদি সঠিক নিয়মে চলে তাহলে পেশেন্ট আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।